আজকে থেকে জ্বালাইতেছে না তো, বহুদিন ধরে জ্বালাইতেছে। হ্যাঁ, বোঝেন না, ওই এই ওয়াজটা মাটি করে দিল, মানে এনার্জি মন নষ্ট করে দিছে। মোর একটা মোটা ছিল না বাহে, ওটা বাধা দিছে আর কি, নাইলে আজকে বৃষ্টিও ঠেকাইতে পারতো না আমাদেরকে। কথা বলেন ঠিক কি না? কিন্তু ওই আসিয়া যখন মোর মারছে তখন কিছু লোক চিন্তা করতে ঠিকই তো বাহে, তফসির হচ্ছে না। যখন মুই ভেদ ভাঙি দিনু যে তফসির তো তিন ভাগে করা যায়, তখন পালায়। কোরআনের আয়াত তো আয়াত দিয়ে তফসির করা যায়, যেটা করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। কথা বুঝাইতে পারছি? আর একটা হলো কোরআন বিল হাদিস, অর্থাৎ কোরআনের আয়াত পড়িবে, সেই আয়াতের ব্যাখ্যা অনুরূপে যত হাদিস আছে সে হাদিসগুলো টানিয়ে আনবে, এটা হলো মানে হাদিস দ্বারা তফসির করবে। আর একটা হলো কোরআন বিল ওয়াকিয়া, কোরআনের আয়াত পাঠ করিবে, ওই আয়াতের সাথে সামঞ্জস্য রেখে সমসাময়িক বিষয়কে কেন্দ্র করে সহি ঘটনাগুলো জাতির সামনে তুলে ধরবে, এটাও তাফসীর করা যায়। এখন বলিতেছে যে কাহিনী কাহিনী সুন্দর হচ্ছে, তফসির তো হচ্ছে না। তো এইটা যিনি যারা বললেন তারা সম্ভবত ওলামায়ে কেরামের সাথে একটু হইলেও আদবের খেলাফ কাজ করিলেন। এগুলো অদূর ভবিষ্যতে করিবেন না ভাই। এক এক ফুলের এক এক গ্রান, এক এক ফুলের এক এক গ্রান। মরি গেলেও কিয়ামতের আগ পর্যন্ত আর দেলোয়ার হোসেন সাঈদীকে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দ্বিতীয় আর একটা মিজানুর রহমান আজহারিকে পাওয়া যাবে না, দ্বিতীয় আর একটা আল্লামা মামুনুল হককে পাওয়া যাবে না, দ্বিতীয় আর একটা মুফতি ফয়জুল করিম রেজাউল করিমকে পাওয়া যাবে না, দ্বিতীয় আর একটা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে পাওয়া যাবে না। ঠিক তদ্রূপ জনগণের অন্তরের বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা দ্বিতীয় আর একটা পাওয়া যাবে না। আমার কথা আমি নাই কইলাম, কথা কয় না, না না আমার কথা দরকার, মুই তো নইমুদ্দির বেটা কইমুদ্দি, ঠিক না? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, জোরে কোনা আমিন, আর একবার করা আমিন। আসলে গতকালকে এরকম হয়েছে ভাইও, গতকালকে এরকম হয়েছে, ওই ওয়াজ করিবার ধরছি আর বৃষ্টি, এখন টান দেই কমি যায়, আবার নামিবার ধরি আবার আইসে। যাই হোক, দোয়া করি দিই নাকি? হ্যাঁ, তাইলে চলিবে যেহেতু একটু একটু জিকির করেন, লা ইলাহা না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। একটু যদি বুঝতে পারতাম তাহলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে কোন আল্লাহু আকবার, আরেকবার কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, এই বাচ্চাটার তথ্যটা আমার জানা দরকার। আরে বাবাজি, আমার মন চাই বলতি, ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা। কোন মুমিন বান্দা যদি আল্লাহ ডাকে সাড়া দেয়, আল্লাহ রব্বুল আমিন তাকে দুনিয়াতে মাফ করে দেয়, আর পরকালীন জগতের জন্য আল্লাহ দুনিয়াতে জিন্দা অবস্থায় তার জন্য জান্নাত দান করে দেয়। দেখেন বাজান কেমন করে জান্নাত দান করে দেয়। কথাটা বলতে গেলে একটু সময়ের দরকার ছিল, পরিবেশ পরিস্থিতিরও দরকার ছিল, কিন্তু বাজান আল্লাহ রাজি খুশি, আমাদের রাজি খুশি। আরে ভাইয়া, দাওয়াত দিয়ে গেলাম, আগামীকালকে নিয়ে যাবেন, অন্যজনকে নিয়ে যাবেন। যদি আগামীকালকেও আমার আল্লাহ আমাদের সাথে এই ধরনের তার খুশ মেজাজ নিয়ে আমার বন্ধুগণ বৃষ্টি প্রদান করে, আমি আমার আব্দুল্লাহ হোসেনি ভাইকে বলবো বিকল্প ব্যবস্থা রাখবেন, যে করি হোক আগামীকালকেও মাহফিল চলবে, চলবে ইনশাআল্লাহ। আরে বাবাজি, আজকের কথাটা আমি বলে দিয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবী, এই খেজুর তোমার প্রয়োজন না, সম্ভবত তোমার পেট ভরা গো, কিন্তু আমি মোহাম্মদের বাড়িতে বাড়ির চুলায় কদিন যাবত আগুন ধরে না, আমি মোহাম্মদের পেটে তেমন কোনো খাদ্য নাই। আবার বললেন, নবীজি, এই খেজুর আপনি খাবেন, খেজুর গাছ আপনার সাথে কথা বলতে চায়, গাছ কান্নাকাটি করতেছে। মুসলমান ভাইরা আমার, আমি আবার বলি, আমি মুসলমান বন্ধুগণ একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলছি, বলবো, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। সূরাতুল বাকারার 221 নম্বর আয়াতের শেষ অংশ দ্বারা আমার বন্ধুগণ ব্যাখ্যা এবং তাফসীরের মধ্যে আল্লামা উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া তার কিতাবের মধ্যে লেখেন, মুসান্নাফের জিম্মাদারি পালন করে। আল্লাহর ডাকে কোনো মানুষ যদি সাড়া দেয়, আল্লাহর ডাকে কোনো বান্দা বান্দি যদি সাড়া দেয়, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ পাক তাদেরকে চিরস্থায়ী সুখময়ের জায়গা জান্নাত দান করে দেয়। আমার বন্ধুগণ, আমি বলছি বলবো, তবে আমি মঞ্চে আসার পরে মাওলানা ইদ্রিস আলী জিহাদি সাহেব তিনি হযরত আবু বকরের একটা করুণ চিত্র আপনাদের সামনে তুলে ধরেছিলেন। এ বাজান, ওই আবু বকর সিদ্দিক আকবর জীবন থেকে পাওয়া যায় উনি কেমন বন্ধুর ডাকে সাড়া দিয়েছিলেন। আমার ভাইরা, যার কারণে আল্লাহর হাবিব বলেছেন, আবু বকর রে, আমি নবী হইলাম আল্লাহর হাবিবুল্লাহ, আর তুমি আবু বকর হইলা বন্ধু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আবু বকর কেমন ছিলেন বন্ধু? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব যখন রুমাল বিছাইলেন, চাদর বিছাইলেন ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, আমার ভাইরা দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, নবীদের শাসন কায়েম করার জন্য যখন চাদর বিছাইলেন রে বন্ধু, সমস্ত সাহাবীরা যার যার মতন যে যা পারল দিয়ে দিলেন। হযরত ওসমান 3 ভাগের 2 ভাগ দিয়ে দিলেন, হযরত আলী 2 ভাগের 1 ভাগ দিয়ে দিলেন, হযরত ওমর 4 ভাগের 2 ভাগ দিয়ে দিলেন। হযরত আবু বকর গরিব মানুষ, হযরত আবু বকর বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাইয়া বিবির কাছে ক্রন্দনরত অবস্থায় ডাক দিয়ে বলে, আরে বিবি, আল্লাহ ডাকে সাড়া দেওয়ার জন্য নবীজি চাদর বিছাইছে, নবীজির চাদরে আমরা দান করব। অনেকেই অনেকভাবে দান করেছে, আমি আর তুই কি দান করব রে বিবি? বিবি ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আপনার ইচ্ছায় আমার ইচ্ছা। আবু বকর ডাক দিয়ে বললেন, বিবিরে, ঘরে যাহা আছে তাহাই প্যাকেট করো, গাট্টি বান্ধ, বস্তা বান্ধ। আমার ভাইরা কিতাবের লেখক লিখে যত কিছু ছিল, চামচ এবং কি লবণের বাটি, যা কিছু ছিল, ওযু করার মশক পর্যন্ত, পানি খাওয়ার মশক পর্যন্ত যা কিছু ছিল সব আমার বন্ধুগণ প্যাকেট করলে। আল্লাহর হাবিবের বন্ধু আবু বকর রওনা দিবে। ঠিক ইন the mean time Abu বকরের বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি আল্লাহর পথে সাড়া দিয়া আল্লাহর পথের প্রতীক হইবেন, নবীর ডাকে সাড়া দিয়া। আমি মহিলা মানুষ, আমার কি জান্নাত পাওয়ার দরকার নাই? স্বামী আপনি দাঁড়ান, কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ জিজ্ঞেস করে, আবু বকর বিবি, পুরুষ মানুষেরা দান করলো, তুই মহিলা মানুষকে দিয়েছিলি আমার হাবিবের চাদর। আর স্বামী আবু বকর, ওই দিন আমি কি জবাব দেব? ওই জবাব থেকে উদ্ধার হওয়ার জন্য স্বামী গো, আমার গায়ের যে পরনের কাপড় আছে এইটা আমি আল্লাহর হাবিবের শানে দান করব, আল্লাহর পক্ষে আমি দান করব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকরের বিবি নিজের গায়ের পোশাক খুলিয়া আমার বন্ধুগণ রাসূলুল্লাহর চাদর মোবারকে দান করে দিলেন। এরপরে আবু বকরের বিবি তৎকালীন সময় যুদ্ধ যারা করতেন, কৌশল অবলম্বন করতেন, অনেক সাহাবায়ে কেরামদের বাড়িতে, আনসার মুহাজিরদের বাড়িতে, ঘরের ভিতরে তাঁবুর ভিতরে কুয়া খনন করা থাকতো। এই কুয়ার মধ্যে হযরত আবু বকর পড়লেন, আবু বকরের বিবি পড়ে গেলেন, নিজ ইচ্ছায় পড়লেন, নিজ ইচ্ছায় পড়িয়া খাজুর পাতার চাটাই দিয়া নিজের অঙ্গ প্রত্যঙ্গ ঢাকলে। আমার বন্ধুগণ ঢাকিয়া ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমার গায়ের কোনো পরনের পোশাক নাই, আমার একমাত্র পোশাক ছিল এইটা আমি আমার এতিম নবীর প্রেমে দান করে দিলাম। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির এই পোশাকটা নিয়া যখন রওনা হয়ে গেলেন, ওই দিক দিয়ে জিবরাইল আমিন নবীদের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল ডাক দিয়ে, রসুল জিবরাইল আমিন নবীদের কাছে আসিয়া ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের দান নিবেন এক হাতে, আর আল্লাহর দেওয়া পুরস্কার আবু বকর দিবেন আর এক হাতে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরি, আল্লাহ পাক এটাই বলেছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা। আল্লাহ পাক বলেন, বান্দা দৌড়াও তুমি প্রতিযোগিতার মাধ্যমে, আমি রবের পক্ষে দৌড়াও গুনাহ মাফের জন্য, জান্নাত কামাই করার জন্য। আরে বাবাজি, অবশ্যই রাসূলুল্লাহর সেই খাজুর ভক্ষণের কথাটা আমি বলবো। দেখেন কি কথা বলে, বলছি বলবো, কিন্তু 2 মিনিট আল্লাহ পাক যেহেতু আমাদের ডাকে সাড়া দিয়েছে, আমরা বলেছিলাম বৃষ্টিটা আপাতত কমিয়ে যায়, আপাতত কমে গেছে। ভাইজান, এই পরিবেশে আমি আপনাদের কাছে মুসাফির হইয়া কাবা ধরা হাত নিয়া আল্লাহর ঘরের মেহমান হইয়া জুইফুর রহমান হইয়া আমি আপনাদের কাছে ওয়ারাসাতুল আম্বিয়া হইয়া আলেমদেরকে সাথে নিয়া আল্লাহর ঘর মসজিদের জন্য 2 মিনিটে একটা আবদার করো। আমার বন্ধুগণ, পাশেই আমাদের এই একটা মসজিদ আছে। অনেক বছর আগে, কয়েক বছর আগে আমি এসেছিলাম, জীর্ণ শীর্ণ মসজিদ ছিল। এই মসজিদটা আমার বন্ধুগণ দুই তলা হয়ে গেছে, মসজিদটা উন্নত হয়ে গেছে। এই মসজিদটা পুরাতন মসজিদ, এই মসজিদে উন্নতির দরকার। আমার বন্ধুগণ, এক বছরে তো হবে না, কিন্তু এই ভাঙ্গা মৌসুমে ভাঙ্গা মাহফিলে আমি দেখতে চাই কার কার ইমান চাঙ্গা আছে। মুসলমান ভাইরা আমার, মসজিদের টাইলসের জন্য এমন কোন দানবীর আছেন নাকি? এমন কোন মা বাবার দরদির সন্তান আছেন নাকি? হুজুর আমি 1000 টাকা, হুজুর আমি 500 খান টাকা নগদ আমি মসজিদের টাইলসের জন্য আমি দান করলাম, আপনি আমার জন্য দোয়া করবেন। নগদ পারলে নগদ দিবেন, বাকিতে পারলে বাকিতে নাম লেখাইবে। আমি মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া করব। আয় আল্লাহ, আমার একজন মুরব্বী বাবা, নাম কি বাবা?
নূর ইসলাম নামে একজন আল্লাহ তোমার বান্দা আমার হাতে নগদ 500 খান টাকা দিছে। আল্লাহ আপনি দানকে কবুল করেন, রব্বে কাবা দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ আপনি কবুল করে নেন, বলেন আমিন। এরকম আরো যদি কোনো বন্ধু থাকেন, হুজুর আমি আমার নবীর প্রেমে প্রেমিক হইয়া, মা বাবার দরদে দরদি হইয়া, আমি আমার বাপ দাদার বংশের ময় মুরব্বীদের কবর আযাব মাফের আশা করিয়া আপনার হাতে আমি অর্থটা দান করলাম। আল্লাহ আমার আর এক সোনাসান যুবক বন্ধু 1000 টাকা, আল্লাহ আপনি দানকে কবুল করে নেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। আল্লাহ গো দানের উসিলায় দানকারীদের, আয় আল্লাহ দানকারীকে আপনি যখন মৃত্যু দিবেন ইমানের সহিত মৃত্যু দিয়েন, আর দানের উসিলায় কিয়ামতের ময়দানে এই মসজিদকে আপনার বান্দার জন্য সাক্ষী বানায় দিয়েন না। আপনিও 30 তারিখে মাশাআল্লাহ। আল্লাহ গো আমার আরাফাতের সাথী ভাই, ইয়া আল্লাহ এখনো আমরা যাইতে পারি নাই, জানি না অতদিন বাঁচবো কিনা, হায়াত আছে কিনা। আল্লাহ গো তোমার এই গোলাম আমার তারিখে তারিখে চলে যাবে মক্কা মদিনায়, আরাফাতের সাথী হবে, এহরামের কাপড় পরবে, তোমার বান্দা তোমার ঘরের উন্নয়ন কল্পে আমার হাতে 500 খান টাকা দিল। নাম কি? মোহাম্মদ আনিসুল হক। আল্লাহ গো তার বংশধরের ময় মুরব্বীদের কবর আযাব মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জানে মালে বরকত দিয়ে দাও। এ ব্যবসায়ী ভাইরা, ব্যবসায়ী আল্লাহ পাক বরকত দিয়ে দিবে, চাকরিজীবী ভাইরা চাকরি প্রমোশন হয়ে যাবে। একটা নিয়ত করে দান করবেন, আল্লাহ পাক কপাল খুলে দেবে ইনশাআল্লাহ। এই কামারপুকুর ইউনিয়ন এলাকায়, অত্র এই দক্ষিণ নিয়ামতপুর বানিয়াপাড়া এলাকায় কত বন্ধুরা আছো, যুবক ভাইরা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছো, কিন্তু যেতে পারতেছো না। আমার বাইরে কার জানি কঠিন রোগ দূর হয় না। একটা নিয়ত করে আল্লাহর ঘরের মসজিদের উন্নয়ন কল্পে আপনি দান করবেন, আল্লাহ রব্বুল আমিন কবুল করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ আমার আর এক মুরব্বী বাজান 500 খান টাকা নগদ, আল্লাহ আপনি কবুল করেন মালিক, আপনি জানে মালে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ বংশধরের কবর আযাব মাফ করে দেন। ও আল্লাহ আপনার আরেকজন বান্দা 500 খান টাকা নবীর আশিক, ওগো মাবুদ নবীর উম্মত আপনার বান্দা আলেম ওলামার আশিক, ওলি আল্লাহর মহব্বতের আশিক, আল্লাহ গো তুমি কবুল করো। আল্লাহ আর এক মুরব্বী বাজান 500 খান টাকা, রব্বে কাবা তুমি কবুল করো। ভাইরে কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়, একটা নিয়ত করে আপনি দান করবেন। মা বোন যারা আছেন শুনতেছেন, বাড়ি থেকে যেখানে যে স্থানে আছেন ওখান থেকে আল্লাহর ঘরের মসজিদের এই টাইলসের জন্য উন্নয়ন কল্পে আপনি দান পাঠিয়ে দিবেন, পৌঁছে দিবেন, নিয়ত করেন, আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আয় আল্লাহ, আমার আর এক ভাইয়া মাশাআল্লাহ 500 খান টাকা নগদ, রব্বে কাবা তুমি মেহেরবানি করে মঞ্জুরি দিয়ে দাও, জানে মানে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আর আচ্ছা যুবক ভাইরা, তোমরা যারা মা বোনদের অঞ্চলে আসো, মা বোনদের জায়গায় আসো, যদি কোনো মা বাপ মা বোন থাকে আল্লাহর ঘরে উন্নয়ন কল্পে দেওয়ার জন্য, আয় আল্লাহ আমার আর এক যুবক বন্ধু 200 খান টাকা, রব্বে কাবা তুমি কবুল করো। এখানে যেই কয়জন বান্দা আছেন দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলা, এটাই হলো ইমান আমলের স্বাদ, ঘোষণা করেছেন রাজা ধীরা। আল্লাহ তোমার আর একজন বান্দা খেটে খাওয়া শ্রমিক বান্দা, আল্লাহ গো বাপ মার দরদে দরদে সন্তান হইয়া, নবীর আশিক হইয়া, নবীর উম্মত হইয়া, তোমার বান্দা হইয়া আমি আলেমের হাতে 500 খান টাকা নগদ দিল। ইয়া আল্লাহ তুমি দানের খবর মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ গো এই দানের উসিলায় বংশের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ তোমার আরেকজন বান্দা 200 খান টাকা, রব্বে কাবা তুমি কবুল করো। ইয়া আল্লাহ আমার আর এক যুবক বন্ধু মাশাআল্লাহ 500 খান টাকা, রব্বে কাবা আপনি জানে মালে বরকত দিয়ে দেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, বংশধর কবর আযাব মাফ করে দেন, বলেন আমিন। লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর ঘরে উন্নয়ন কল্পে আপনি দান করলে ঠকবেন না, দানের হাত প্রসারিত করবে, রব্বে কাবা মঞ্জুরি দিয়ে দিবে। অত্র মসজিদের কমিটির লোক যারা আছেন গো, গ্রামবাসী যারা আছেন, আপনারাও তো দানের হাত প্রসারিত করবে। নিজে মিলে আমার বন্ধুগণ নিজেরা যখন দান করবে, বাহিরের লোকজন আপনাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আমি জানি না কাকে আপনি কবুল করবে, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। ও আল্লাহ, আমার আর এক মুরব্বী বাজান 200 খান টাকা, আল্লাহ গো তুমি মেহেরবানি করে কবুল করো, দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ দানের উসিলায় বংশধরের কবর আযাব মাফ করে দাও, বলেন আমিন। আয় আল্লাহ, আমার আর এক যুবক বন্ধু মাশাআল্লাহ দুই, আয় আল্লাহ, আল্লাহ গো তোমার বান্দা 200 খান টাকা দান করলো, রব্বে কাবা আপনি মঞ্জুরি দিয়ে দেন। ইয়া আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। যারা দাঁড়ায় আছেন বসেন, দোয়া হয়ে যাবে, মেহেরবানি করে বসে পড়েন। যারা দান করার ইচ্ছুক আছেন দান করবে, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। রব্বে কাবা মঞ্জুরি দিয়ে দিবে। কত টাকা ভাই বসেন, মেহেরবানি করে বসে পড়েন। আল্লাহ তুমি কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তোমার আর এক যুবক বান্দা, আল্লাহ গো নবীর উম্মত, তোমার বান্দা 500 খান টাকা নগদ, ইয়া আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ তুমি দানের খবর মদিনায় পৌঁছে দাও। ইয়া আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করো। আল্লাহ গো আল্লাহ তুমি বংশ।